নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলার নরহরি দাস পাঠ্যটি। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর নরহরি দাস পাঠ্যটি আশা করি তোমরা সকলেই পড়েছ। আজকে আমরা প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক।
কলমের প্রশ্ন উত্তরগুলো তাহলে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন আছে, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা তোমার প্রিয় একটি বইয়ের নাম লেখো। উত্তরটা আমরা দেখে নেব। তার লেখা আমার প্রিয় একটি বই হলো টুনটুনির গল্প। দুইয়ের প্রশ্ন, তার লেখা গল্প অবলম্বনে তৈরি কোন সিনেমা তুমি দেখেছো? তার সিনেমা সিনেমাটি হলো গুপি গাইন বাঘা বাইন। তিনের দাগের প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর দাও। একের কি প্রশ্ন আছে তাহলে আমরা দেখে নিই। হ্যাঁ গা, তুমি কি খাও? ছাগলছানা ষাঁড়কে কি ভেবে এমন প্রশ্ন করেছিল? উত্তর, ছাগলছানা ষাঁড়কে ভেবেছিল ওটাও একটা ছাগল। তিনের দুয়ের প্রশ্ন আছে, গল্পে বাঘ হলো শিয়ালের মামা, আর নরহরি দাস নিজেকে কার মামা দাবি করেছিল? উত্তর, নরহরি দাস নিজেকে সিংহের মামা বলে দাবি করেছিল। তিনের প্রশ্ন, ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কেন বনে গিয়েছিল? উত্তর কি হবে? ঢের ভালো ঘাস খাবে বলে। চারের প্রশ্ন, ছাগলছানা সেদিন রাতে কেন বাড়ি ফিরতে পারেনি? উত্তর কি হবে? খুব ঘাস খেয়ে পেট ভারী করে ফেলেছিল বলে। পাঁচের প্রশ্ন আছে, অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? রাক্ষস টাক্ষস মনে করেছিল। ছয়ের প্রশ্ন, বাঘ শিয়ালকে ফিরতে দেখে আশ্চর্য হয়ে গিয়েছিল কেন? উত্তর কি হবে? বাঘ মামার কাছে শিয়াল এইমাত্র নেমন্তন্ন খেয়ে গিয়ে আবার ফিরে এসেছিল বলে। সাতের প্রশ্ন আছে, শিয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? উত্তর কি হবে? শিয়ালকে ফেলে বাঘ পালাবে না এই শর্তে। আটের প্রশ্ন কি আছে দেখি, ছাগলের বুদ্ধির কাছে বাঘ কিভাবে হার মানল? তাহলে উত্তরটা কি হবে? ছাগলছানা অন্ধকারে লুকিয়ে শিয়ালকে ধমক দিয়ে বলেছিল, তোকে দশটা বাঘের দাম দিলাম, অথচ তুই আমার খাবার জন্য একটা বাঘ বেঁধে আনলি কেন? এই কথা শুনে বাঘ প্রাণ ভয়ে পালিয়েছিল। এইভাবেই ছাগলের বুদ্ধির কাছে বাঘ মামা হার মানল। চারের দাগে আছে কতগুলি এলোমেলো বর্ণ দেয়া আছে, সেগুলিকে সাজিয়ে সঠিক শব্দ তৈরি করতে বলেছে। তাহলে এলোমেলো শব্দগুলো তোমরা দেখতেই পাচ্ছ, কয়েকটা এলোমেলো বর্ণ দেয়া আছে, আমরা শব্দগুলি জেনে নেব।
প্রথমটা হবে ভয়ানক, তারপরে হবে সর্বনাশ, তারপরেরটা হবে সারা রাত, পরেরটা অন্ধকার, নিয়ন্ত্রণ নিমন্ত্রণ, ছাগলছানা। পাঁচের দাগে কী আছে? নিজের ভাষায় বাক্য সম্পূর্ণ করো। একে আছে যেখানে মাঠের পাশে বন আছে, যেখানে উত্তর কী হবে? সেই বনের ধারে মস্ত পাহাড়ের গর্তের ভেতর থেকে একটা ছাগলছানা। দুয়ে আছে সেই বনের ভিতরে, উত্তর কী হবে? সেই বনের ভিতরে অনেক সবুজ ঘাস ছিল। তিনের প্রশ্ন, ছাগলছানাটা ড্যাশ, উত্তর কী হবে? ছাগলছানাটা ছিল ভীষণ বুদ্ধিমান। চারে আছে বাঘ শেয়ালকে ড্যাশ, উত্তরটা দেখে নিই। বাঘ শিয়ালকে বেশ করে নিজের লেজের সঙ্গে বেঁধে নিল। পাঁচে আছে বাঘ ভাবে ড্যাশ, উত্তর বাঘ ভাবে তার পিছনে বুঝি নরহরি দাস ছুটে আসছে, তাই সে আরও বেশি করে ছুটতে লাগলো। ছয়ের দাগে চলে যায়, একই অর্থের শব্দ পাশাপাশি শব্দ ঝুড়ি থেকে নিয়ে উত্তর লেখো। আচ্ছা, উত্তরটা দেখি। বন হবে জঙ্গল, ছাগল হবে অজ, আশ্চর্য হবে অবাক, সাজা শাস্তি, তৃণ ঘাস। সাতের দাগে আছে বর্ণ বিশ্লেষণ, বর্ণ বিশ্লেষণ করে নিচের ফাঁকা ঘরগুলিতে ভর্তি করো। তাহলে বর্ণ বিশ্লেষণ দেখো তোমরা, এখানে সব কটার বর্ণ বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। পাহাড়, পাহাড়, পাহাড়ের বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? প যোগ আ যোগ হ যোগ আ যোগ র, পাহাড়। তাহলে মস্ত, মস্তর বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? ম যোগ ও যোগ স যোগ ত যোগ অ। সন্ধে, সন্ধ্যের বর্ণ বিশ্লেষণ কি হবে? স যোগ অ যোগ ন যোগ ধ যোগ এ। অন্ধকার, অ যোগ ন যোগ ধ যোগ ক যোগ আ যোগ র। পঞ্চাশ, প যোগ অ যোগ ইয় যোগ ছ যোগ আ যোগ তালবস্য। আস্পর্ধা, আ যোগ স যোগ প যোগ অ যোগ র যোগ ধ যোগ আ। ব্যস্ত, ব যোগ জাফলা যোগ অ যোগ স যোগ ত যোগ অ।
নিঃশ্বাস, ন যোগ ই যোগ স যোগ ব যোগ আ যোগ স। আটের দাগে চলে যাব আমরা। নিচের কথাগুলির মধ্যে কোনটি বাক্য কোনটি বাক্য নয় চিহ্নিত করো। বাক্য হলে ঠিক চিহ্ন দাও, বাক্য না হলে কাটা চিহ্ন দিয়ে শুদ্ধ শব্দটি শুদ্ধ করে লেখো। আচ্ছা, প্রথমেই আছে মাঠের পাশেই বন, এটা একটা বাক্য আমরা দেখতে পাচ্ছি, তাই এটাতে আমরা ঠিক চিহ্ন দিয়েছি। তাও কি হয়, এটাও একটা বাক্য, তাই আমরা এতে ঠিক চিহ্ন দিয়েছি। পরেরটা আছে নরহরি দাস এসে, এটা বাক্যটা সম্পূর্ণ হয়নি, তাই এটা ভুল চিহ্ন দিয়েছি, কিন্তু শুদ্ধ করে লিখলে হবে আমার গর্তে এক নরহরি দাস এসেছে। পরেরটা আছে আমি সেখানে গেলে, এটাও সম্পূর্ণ বাক্য নয়, এর উত্তরটা কি হবে? আমি সেখানে গেলে বেটা আমাকে ধরে খাবে। পরেরটা আছে ছাগলছানা বাড়ি ফিরে এলো, এটা একটা সম্পূর্ণ বাক্য, তাই এটাতে ঠিক চিহ্ন দেওয়া হয়েছে। নয়ের দাগে চলে যাব। এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য তৈরি করো। কি আছে? একে কি আছে? গর্তের থাকতো একটা ভেতরে ছাগলছানা। উত্তর কি হবে? গর্তের ভেতরে থাকতো একটি ছাগলছানা। দুয়ে আছে কড়ি বাঘের দশ দিলুম তোকে, এটা সাজিয়ে লিখলে আমরা কি পাবো? তোকে দিলুম দশ বাঘের কড়ি। তিনেরটা কিছুতেই আর গেল রাগ সে না, এটাকে আমরা সাজিয়ে লিখে নেব, সে রাগ আর কিছুতেই গেল না। চারেরটা লাফেই দুই তুমি তাহলে পালাবে তো, এটা এলোমেলো করে দেওয়া আছে, আমরা তাহলে উত্তরটা দেখব, তাহলে তুমি তো দুই লাফেই পালাবে। পাঁচেরটা সারা রাত সারা করে ছুটোছুটি এমনি করে এলো, এটা সাজিয়ে লিখলে কি হবে? এমনি করে সারা রাত ছুটোছুটি করে সারা হলো। আচ্ছা, দশের দাগে আছে বাক্য রচনা করো। শব্দ দেয়া আছে কতগুলি, সেগুলিকে আমাদের বাক্য রচনা করতে হবে। প্রথমেই আছে মস্ত। মস্ত দিয়ে বাক্য রচনা কি হবে? আমার বাড়ির পাশে মস্ত একটি গাছ আছে। তারপর আছে জন্তু। জন্তুর বাক্য রচনা করব আমরা একটা। গন্ডার একটি ভয়ঙ্কর জন্তু। চমৎকার, পরের শব্দ আছে চমৎকার, তাহলে আমরা একটা বাক্য তৈরি করে নেব, আমার বাবা চমৎকার গান করেন। পরের শব্দ আছে বুদ্ধিমান, বাক্যটি হবে অজিত খুব বুদ্ধিমান ছেলে। নিমন্ত্রণ, নিমন্ত্রণ দিয়ে একটি বাক্য রচনা কী হবে? বিয়েবাড়িতে নিমন্ত্রণ খেয়ে লালটু হাঁটতে পারছিল না।
এরপর কি আছে? এলোমেলো কয়েকটি ঘটনা দেয়া আছে, তোমরা বইয়ে দেখবে এলোমেলো ঘটনা দেয়া আছে কতকগুলি, সেগুলিকে সাজিয়ে লিখতে বলা হয়েছে। আমরা এখানে সরাসরি উত্তরটি করে দিয়েছি, তোমরা দেখে নাও সরাসরি উত্তরটি। প্রথমে এক নম্বরে হবে ছাগলছানা ষাঁড়ের সঙ্গে বনে যেতে চাইল। দু নম্বরে হবে এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে বনে গেল। তিন নম্বর হবে খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। চারে হবে সেদিন রাতে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকলো। পাঁচ নম্বর হবে সেই গর্তটা ছিল একটা শেয়ালের। ছ নম্বর হবে শেয়াল ফিরে এসে গর্তের ভেতরে ঢুকেছে তা জানতে চাইল। সাত নম্বর জানলাটা ভারী ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল, সে বললে পঞ্চাশ। সাত নম্বর ছাগলছানাটি খুব ভারী বুদ্ধিমান ছিল, সে বললে পঞ্চাশ বাঘে মর এক এক গ্রাস। আট নম্বর শেয়াল গেল বাঘের কাছে নাকি নালিশ জানাতে। ন নম্বর শেয়াল বাঘের সঙ্গে এই গর্তের কাছে যেতে পারছিল। দশ নম্বর বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে। এগারো নম্বরে হবে ছাগলছানা বলল দূর হতভাগা, তোকে দিলুম দশ বাঘের কড়ি, এক ব্যাগ এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। বারো নম্বরটা হবে সে শুনে বাঘ পঁচিশ হাত লম্বা এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। তেরো নম্বর হবে সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো।
বারোর দাগের প্রশ্নে আমরা চলে যাব। নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। একের প্রশ্ন কি আছে? এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান মনে হয়েছে? তোমার এমন মনে হওয়ার কারণ কি? এই গল্পে ছাগলছানাকেই আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে। ষাঁড়, শেয়াল ও বাঘের কাছে একটি ছাগলছানা খুবই তুচ্ছ প্রাণী, কিন্তু এই ছাগলছানার প্রবল বুদ্ধি ছিল বলে বনে শেয়ালের গর্তে রাত কাটিয়েছে। আবার তার উপর আক্রমণ আক্রমণের উদ্দেশ্যে আসা শেয়াল ও বাঘ একসঙ্গে যেভাবে প্রাণ ভয়ে ছুটে পালিয়েছে তা শুধুমাত্র ছাগলছানার বুদ্ধির জোরেই। দুইয়ের প্রশ্ন কি আছে? বুদ্ধি যার বল তার, এই কথাটির সত্যতা প্রমাণিত হয়েছে এই গল্পে। এরকম অন্য কোনো গল্প তোমার জানা থাকলে লেখো। আচ্ছা, এরকম গল্প তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। তেরোর প্রশ্নে চলে যাই। গল্প থেকে অন্তত পাঁচটি সর্বনাম খুঁজে নিয়ে লেখো এবং সেগুলি ব্যবহার করে একটি করে বাক্য লেখো।
সর্বনাম কি কি আমরা পেয়েছি গল্প থেকে? আমরা পাঁচটি সর্বনাম পেয়েছি, যেগুলি হলো আমি, তোমাকে, সে, তার, তুমি। এছাড়াও আরও অনেক সর্বনাম আছে, কিন্তু এইগুলো আমরা গল্প থেকে খুঁজে পেয়েছি। এবার এই সর্বনামগুলো দিয়ে আমরা বাক্য রচনা করব। আমি দিয়ে বাক্য রচনা। আমি রোজ বেলা দশটায় স্কুলে যাই। তোমাকে, তোমাকে দিয়ে একটি বাক্য লেখো। রোজ রোজ তোমাকে একটা কথা শেখাতে পারবো না। সে, সে দিয়ে বাক্য কী হবে? তিন দিন আগেই সে এখানে এসেছিল। তার, তার দিয়ে তাহলে একটি বাক্য বলি, কেউ তার খবর জানে না। তুমি, তুমি কষ্ট করে একটিবার এসো। চোদ্দ দাগে চলে যাব আমরা। কারণ কি লেখো। একটি করে বাক্য দেয়া আছে, তার কারণটা এখানে লিখতে হবে। একের বাক্যটা কি আছে তাহলে দেখে নিই। ছাগলছানা গর্তের বাইরে যেতে পেত না। কারণ কি হবে? কারণ সে তখনও বড় হয়নি। দুইয়ের দাগে দেখে নিই কি আছে। ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি ফিরে যাই। কারণ কি? কারণ হবে তখন সন্ধ্যা হয়ে গেছে। তিনে আছে সে, অর্থাৎ শেয়াল, শেয়ালকে বলা হয়েছে সে। সে ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে। কেন? কারণ কি? কারণ হলো ছাগলছানা কালো ছিল। চারে কি আছে? বাবা গো বলে সেখান থেকে দে ছুট। কারণ কি হবে? গর্তের ভেতর থেকে ছাগলছানাটি বলেছিল সে এক এক গ্রাসে পঞ্চাশটা বাঘ খেতে পারে। পাঁচের দাগে আছে বাঘ ভয়ানক রেগে বললে, বটে, তার এত বড় আস্পর্ধা। কারণ কি? কারণ সে তার শেয়াল ভাগ্নের মুখে শুনেছিল নরহরি দাস অর্থাৎ সেই ছাগলছানাটা নাকি এক এক গ্রাসে পঞ্চাশটা বাঘ খেয়ে ফেলে। পনেরোর দাগে আমরা চলে যাব। পনেরোর দাগে আছে নিচের বাক্যগুলিতে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। বাক্যগুলি কি আছে আগে দেখে নিই। পনেরোর একে আছে হ্যাঁ গা তুমি কি খাও। আচ্ছা, এটা আমরা দেখতেই পাচ্ছি প্রশ্ন চিহ্ন আছে, এটা প্রশ্নসূচক বাক্য, প্রশ্ন ভাব প্রকাশ পেয়েছে। দুইয়ে আছে আমাকে সেখানে নিয়ে যেতে হবে, এটা একটা নির্দেশ বোঝাচ্ছে, এটা নির্দেশ।
তিনেরটা হবে, তিনেরটা কি আছে দেখি, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। এটা কি হবে? উপদেশ। এখন চলো বাড়ি যাই, এটা কি ইচ্ছা। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট, এটা ভয়। কি ভাগ্নে, এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরে এলে যে, এটা বিস্ময় বোঝাচ্ছে। যদিও অপশেনে তোমাদের বিবেক আছে, বিস্ময় নেই, সম্ভবত ওটা ভুল আছে। আচ্ছা, ষোলোর দাগে চলে যায়। গল্পটিতে কে কোন সময়ে কি করছিল তা লেখো। ছাগলছানার মা, ছাগলছানা যখন গর্তের বাইরে যেতে পেত না তখন তার মা বলেছিল, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। ছাগলছানা কি করছিল? ভালো ঘাস খাওয়ার জন্য ষাঁড়ের সঙ্গে অন্য বনের ভেতরে গিয়েছিল। ষাঁড় কী করছিল? ছাগলছানাটা ভালো ঘাস খাবে বলে তার কাছে আবদার করেছিল, তাই ষাঁড় তাকে অন্য বনে নিয়ে গিয়েছিল। শিয়াল রাতে বাঘ মামার বাড়িতে নেমন্তন্ন খেয়ে তার গর্তে ফিরে এলো। সে অন্ধকারে কালো ছাগলছানাটাকে দেখে খুব ভয় পেয়ে গেল। বাঘ সে শিয়ালের সঙ্গে তার গর্তে বীর দর্পে হাজির হলো। সতেরো নম্বর, সস্ত্রী বুদ্ধি ও কাজের বিচারে বাঘ, শিয়াল ও ছাগলছানার আচরণ কেমন তা লেখো। আচ্ছা, এই প্রশ্নটা আমরা স্কিপ করে গেছি। এই প্রশ্নটার উত্তর যদি তোমরা জানতে চাও পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আঠেরোর দাগে কী আছে? নিম্নলিখিত অংশে উপযুক্ত ছেদ বা জ্যোতিচিহ্ন বসাও। একটা ছোট্ট প্যাসেজ তুলে দেওয়া আছে, এখানে ঠিক ঠিক করে জ্যোতিচিহ্ন বসাতে হবে। দেখো আমরা জ্যোতিচিহ্নগুলো করে দিয়েছি, তবু আমি একবার বলে দিচ্ছি কোথায় কি দিয়েছি। খেয়ে তার পেট এমন ভারী হলো যে, এখানে কমা দিয়েছি, সে আর চলতে পারে না। এটা বাক্যটা শেষ হলো পূর্ণচ্ছেদ। সন্ধে হলে ষাঁড় এসে বলল, কমা, এখান থেকে একটা সিঙ্গেল কোট শুরু হচ্ছে, এখন চলো বাড়ি যাই, কোটেশন কমপ্লিট এবং পূর্ণচ্ছেদ। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে, এটা পূর্ণচ্ছেদ। সে চলতেই পারে না।
পূর্ণচ্ছেদ। তাই সে বললে, কমা দিয়ে কোটেশন শুরু হচ্ছে, তুমি যাও কমা আমি কাল যাব, পূর্ণচ্ছেদ কোটেশন ক্লোজ। আচ্ছা, উনিশে চলে যায়, নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। দেখতেই পাচ্ছি কয়েকটা শব্দ দেয়া আছে, এর বিপরীত শব্দগুলো আমরা করে নেব। মস্ত ক্ষুদ্র, বাইরে ঘরে বা ভিতরে, লম্বা বেটে বা খাটো, ব্যস্ত ব্যস্ততা শূন্য, নিঃশ্বাস প্রশ্বাস, সর্বনাম সর্বপ্রাপ্তি, দূর নিকট। আচ্ছা, কুড়ির দাগে কি আছে? এই গল্পে শিয়ালকে নাকাল হতে দেখা যাচ্ছে। তুমি আরও দুটি এমন দুটি গল্প সংগ্রহ করো যেখানে একটিতে শিয়াল তার বুদ্ধির জোরে জিতে গেছে, অন্যটিতে পারেনি। আচ্ছা, দুটো গল্প বলতে বলা হয়েছে। গল্পগুলি তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানিও অবশ্যই, পরবর্তী ভিডিওতে আমি গল্পগুলি উল্লেখ করব। একুশের দাগে চলে যাব। গল্পে কোন কোন প্রাণীর নাম খুঁজে পেলে? গল্পে নাম খুঁজে পেয়েছি ছাগল, ষাঁড়, শিয়াল ও বাঘের। বাইশের দাগে নিচের প্রশ্নের উত্তরগুলি নিজের ভাষায় লেখো। এক নম্বর প্রশ্ন কি আছে দেখে নিই। ছাগলছানার মা তাকে কিভাবে সাবধান করত? তার ভয় কাটলো কিভাবে? ছাগলছানা তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলেও তার মা তাকে সাবধান করে বলতো, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। এরপর ছাগলছানা একটু বড় হলো, তারপর তার ভয় কেটে গেল। আচ্ছা, বাইশের দুইয়ের প্রশ্ন আছে, বনে সন্ধে হয়ে এলে সেখানে কোন পরিস্থিতি তৈরি হয়? উত্তর কি হবে? ষাঁড়ের সঙ্গে অন্য বনে গিয়ে ছাগলছানা অনেক ঘাস খেয়ে ফেললো। সে এত বেশি ঘাস খেয়ে ফেললো যে সে আর চলতে পারলো না। সন্ধে হয়ে এলো, ষাঁড় এসে তাকে সঙ্গে নিয়ে বাড়ি যেতে চাইলো, কিন্তু ছাগলছানা চলতে না পেরে বলল, তুমি যাও, আমি কাল যাব। ষাঁড় চলে গেল। ছাগলছানা একটা গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকলো। তিনের প্রশ্ন, ছাগলছানাকে শেয়াল ভয় পেল কেন? উত্তর, শেয়াল তার বাঘমামার বাড়িতে রাতে নেমন্তন্ন খেয়ে ফিরে দেখল তার গর্তে কীরকম একটা যেন জন্তু ঢুকে রয়েছে। ছাগলছানাটা কালো ছিল। শেয়াল অন্ধকারের ভেতরে তাকে ভালো করে দেখতে পেল না। সে ভাবল সেটা বুঝি রাক্ষস টাক্ষস হবে। এই ভেবে সে দারুণ ভয় পেয়ে গেল। বাঘের ওপর শেয়ালের রাগের কারণ? উত্তর, ভয় পেয়ে শেয়াল বাঘের রাগ হওয়ার কারণ লেখনীতে গিয়েছিল। বাঘ খুব বীরত্ব দেখিয়ে শেয়ালকে লেজে বেঁধে নিয়ে গর্তের কাছে গিয়েছিল। গর্তে লুকিয়ে
থাকা নরহরি দাস অর্থাৎ ছাগলছানাটার গায়ের জোর পরীক্ষা করতে এসেছিল, কিন্তু দশটা বাঘের মূল্য নিয়ে শিয়াল মাত্র একটা বাঘ ধরে এনেছে দেখে গর্তের ভেতর থেকে নরহরি দাস গর্জন করে উঠল। ফলে বাঘ পিছন ফিরে পঁচিশ হাত এক এক লাফ দিয়ে ছুটে পালালো। বাঘের লেজে বাঁধা অবস্থায় শেয়াল জমির আলে খুব ঠোকর খেতে খেতে বাড়ি ফিরল। সেই থেকে বাঘের ওপর শেয়ালের এমনি রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।